আজকে যে এত সুন্দর একটা আমি জিনিস দেখতে পাবো, আসলে এটা আমাদের কখনো মাথায় ছিল না বা কখনো আমরা কল্পনাও করিনি যে আজকে আমরা এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তা আজকে আসলে ভাগ্যে থাকলে ঠেকাইকে সেই রকম আমরা যে আজকে এই জায়গায় আসবো এটা আসলে আমরা কখনোই চিন্তা করিনি যে আমরা আজকে এত সুন্দর একটা মসজিদ দেখতে পাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমেরিকায় এত সুন্দর একটা মসজিদে আমরা, আর সে সঙ্গে কিন্তু এখানে আমরা কি কি করব, কোথায় কোথায় যাব, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আসলে এত সুন্দর মসজিদ ছেড়ে কোথাও যাবেন না, সেই শান্তি। ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখলাম, দেখতে পেলাম যে এখানে বিয়ে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আসলে বিয়ে দেখে বেশ ভালো লাগলো যে মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে বিয়ে। ভাবলাম যে আজকে দিনটা মনে হয় ভালো যাবে, এইরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। সঙ্গে সঙ্গে আমরা মসজিদে আসলে দুই রাকাত নামাজ পড়ে কিন্তু পুরা মসজিদটা আমি ভিডিও করতেছি। অন্য অন্য জায়গায় দেখা যায় আসলে মহিলাদের আসলে ভেতরে ঢুকতে দেয় না, মসজিদটা পুরোপুরি দেখতে দেয় না, মানে পর্দার উপর পর্দা রাখে। আর এখানে কিন্তু একটি ব্যতিক্রম, ছেলে মেয়ে সবাই ওপেনলি নামাজ পড়ছে একে ছাদের নিচে, সেটা দেখে বেশ ভালো লাগলো। আর আমি তো পার্কে সব কিছু ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম যে এত ভালো লাগতেছে, হ্যাঁ মনে হচ্ছে প্রচণ্ড মানে একটা শান্তি কাজ করছে, এরকম একটা ভালো লাগা হ্যাঁ ভেতরে কাজ করতেছিল। তো এখানে তো মানে দেখে চোখ জুড়ে যায় আসলে আমেরিকার মতো জায়গায় এত সুন্দর জিনিস। আর এখানে নিচে মানে বেসমেন্টে একটা গিফট শপ আছে, সেখানেও আমরা গেলাম। সেখানে তো শুধু ইসলামিক জিনিস দিয়ে ভর্তি, কি নেই আর কি দরকার আপনার, সব ধরনের জিনিস আসলে এখানে আছে। দেখে তো আসলে চোখ জুড়ে যায় এইরকম। তা আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, এখানে কিন্তু আসলে হেজাব, বোরকা, আবায়া সব ধরনের মেয়েদের জিনিস আছে, ছেলেদের জিনিস আছে। মানে কি চান আসলে, মানে ঘুরতে এসে আসলে এমন জিনিস যদি দেখা যায় কার না ভালো লাগে। আর এখানে তো সবাই গাড়ি পার্ক করে ওয়েট করতেছে গিফট শপে ঢোকার জন্য, মানে কোনো টেনশন নেই, আপনারা ড্রাইভ করে এসে এখানে বিশাল পার্কিং লট আছে, এখানে গাড়ি পার্ক করে সরাসরি গিফট শপ হয়ে আপনি মসজিদে ঢুকতে পারবেন। তাই গিফট শপ থেকে আমি আসলে আমার পছন্দনীয় একটা জিনিস কিনে নিলাম, বেশ ভালো লাগলো। আর এখন আসলে আসরের নামাজের টাইম হয়ে গেছে, আমরা কিন্তু এখানে আসরের নামাজ পড়ব, আর কি কি করব সেটাও দেখাবো।
মহিলাদের জন্য সেকেন্ড ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোরও নামাজ পড়ার জন্য জায়গা এখানে। তাই উঠলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, আর আমি নিজেও একটু দেখি যে সেকেন্ড ফ্লোরটা দেখতে কেমন লাগে। মাশাআল্লাহ, সেকেন্ড ফ্লোর তো অনেক সুন্দর। আসলে নিচ থেকে যেটা অনুভব করা যায় না, কাছাকাছি বোঝা যায় না, সেটা কিন্তু সেকেন্ড ফ্লোরে আসলে কিন্তু বোঝা যায় যে মসজিদটা কত সুন্দর। আসলে আমি বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা মসজিদ। ও মাই গড, মনে হচ্ছে যে আমি মনে হয় এখানে থেকে যাই, এই রকম লাগতেছে। হ্যাঁ, তো একদম আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর কিন্তু মাঝখানটা কিন্তু পুরাটা ওপেন, মানে বিশাল বড় একটা মসজিদ, মানে দেখে শেষ করা যাবে না, মানে চোখ জুড়ে যায় এরকম একটা জায়গায়। তাই এখন আমি আপনাদের নিয়ে যাব আউটসাইডে। আসলে এটাই হচ্ছে মেইন গেট, আমরা পাশে দরজা দিয়ে ঢুকছি, আর এটা কিন্তু সামনটা। এখানে কিন্তু আপনারা পাবেন রেস্টুরেন্ট পাবেন, তারপর হোটেল আছে, আপনারা যদি থাকতে চান সেরকম হোটেল আছে, আরও একটা গিফট শপ আছে, মানে অনেক কিছু আছে, আপনার কোনো কিছুর অভাব হবে না। যাই হোক, এখানে আমি ঘুরে ঘুরে সব দেখাবো। আর আমি পেছনটা দেখাচ্ছি, আমার পেছনে মসজিদটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সামন। তা এখন আমরা খাওয়ার জন্য আসতেছি রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু শুধু পাবলিকদের জন্য খাওয়া দাওয়া না, এখানে কিন্তু বিয়ে শাদী হয়, এখানে বিয়ে শাদীর অনুষ্ঠানের খাওয়া দাওয়া হয়। আজকে বিয়ে, দুইটা বিয়ের এখানে অনুষ্ঠান হবে, তাই দুটা হল কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখছে। আর পাবলিকদের জন্য কিন্তু এটা এই, এই জায়গায়। তো এর ফাঁকে আমাদের খাবার টাবার অর্ডার দিয়ে নেওয়া হলো, খাবারও টেবিলে চলে আসছে মাশাআল্লাহ। সারাদিন ঘোরাঘুরির পরে এখন আমরা খাচ্ছি, মানে খুবই ভালো লাগতেছে যে আসলে এমন জায়গায় ঘুরতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই মসজিদটা হচ্ছে মেরিল্যান্ডে, ওয়াশিংটন ডিসি থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।